মাটি আর ছাইয়ের সাহায্যে লোহার ডাইস বা ছাঁচের ভিতরে পিতল গলিয়ে এক আজব স্টাইলে তৈরি করা হচ্ছে আংটি। এই দক্ষ কারিগররা মানুষ বাদে সবকিছু তৈরি করতে পারে। পোড়ামাটি আর বিদেশি ছাই দিয়ে বিভিন্ন স্টাইলে আংটি তৈরি করা বেশ কষ্টের। তাদের এই কাজের অভিজ্ঞতা তিরিশ থেকে চল্লিশ বছরের। দারুণ কৌশলে তারা প্রথম এদেশে আংটি তৈরি করা শুরু করে। কাজটি এতই রহস্যজনক, কিভাবে কাজ শুরু করছে বোঝা বড় মুশকিল। মনে হবে এই বুঝি কাজ শেষ হলো, কিন্তু বাস্তবে সেখান থেকে আবারও শুরু হচ্ছে কাজ। একজন কারিগর অর্ধেক কাজ শেষ করে আরেকজনের কাছে দিল, আর একজন বাকি কাজ শেষ করার জন্য হাতে নিল। দুইজনের তৈরি করা ডাইসগুলো হাতে নিচ্ছে আর একজন কারিগর। এবার সেই পিতল গলানো তরলগুলো ডাইসের ভিতরে দেওয়া হচ্ছে আংটি তৈরির জন্য। এবার আর একজন কারিগর ডাইসের ভিতরে দেওয়া তরলগুলো আংটিতে পরিণত হয়েছে, সেগুলো সেখান থেকে ছাড়াবে।
তুমি আঙুলি লাগাও একটা, আঙুলি লাগাও একটা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কষ্টের পরে সেই অসাধারণ আংটিগুলো তৈরি হয়ে গেল। আমি হাতের ভিতরে একটি করে দিয়ে দেখছি আসলে আমার আঙুলে এগুলো খাটে কিনা। এই আংটিগুলাই কিন্তু ফুটপাত থেকে শুরু করে দামি জুয়েলারি দোকানে শোভা পাবে।